সাজের পিঠের সাথে এরকম মাংস কষা দিয়ে তোমরা কে কে খেয়েছো? আমার ছেলের বহুদিনের ইচ্ছা এরকম সাজের পিঠা দিয়ে আর মাংস কষা দিয়ে খাবে। কেন? ওর বাবার কাছে গল্প শুনেছে, ওর বাবা যখন বাংলাদেশে গেছিল তখন ওখানে এরকম সাজের পিঠা দিয়ে আর কষা মাংস দিয়ে খেয়েছে। তো অনেক দিন ধরেই বলছে এরকম খাবে, তা বানানো হচ্ছে না। আর আজকে কি কাণ্ড হয়েছে শোনো, সকালে ভাত রান্না করার জন্য চাল মেপে নিয়েছি, এবার ধুয়েও ফেলেছি। তখন মনে হলো যে একটু বেশি বেশি হবে, রাতে রুটি খাবো, তো তাই চালটা তুলে রেখেছিলাম এক কৌটো মতন। তো সেটা তো ভিজে খুব সুন্দর ভেজা হয়ে গেছিলো। আর ভাবলাম ছেলে অনেক দিন ধরে বায়নাও করছে, আজ বাড়িতে মাংসও বানিয়েছিলাম, তাই ভাবলাম এটাকেই যদি পেস্ট করে চিতই পিঠের মতন বানিয়ে দিই ওকে তাহলে কেমন হবে। তো সেই মতোই চালটাকে পেস্ট করে নিলাম, একটু লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে চিতই পিঠার মতন ভাজলাম। দেখলাম ভীষণ সুন্দর উঠেছে আর জালিদার হয়েছে সিদ্ধ চালের চিতই পিঠে। দেখো বাবুকে খেতেও দিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো আজকে ভিডিও জানিও। টাটা।